আসসালামু আলাইকুম, Shah Jalal ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা উদ্যোক্তা সন্ধানে কাজ করি। আমরা বাংলাদেশের ভিতরে অসংখ্য উদ্যোক্তা তৈরির লক্ষ্যে আমাদের এই প্রতিষ্ঠান সর্বসময় কাজ করে যাচ্ছে। আজকে আমরা দেখাবো হ্যামারিং মেশিন, যেটা দিয়ে আমরা ধানের চিটা, তুষ, খল্লি, ভুট্টা এই ধরনের গোখাদ্যের জন্য যেই পাউডার করা লাগবে, এই মেশিনটা দ্বারা আপনারা পাউডার করতে পারবেন। আমরা অত্যন্ত সুন্দরভাবে এই মেশিনটা তৈরি করছি এবং এই মেশিনটা এতটা হেভি যা মানে কি বলবো, সম্পূর্ণ জাহাজি প্লেট দিয়ে আমরা অত্যন্ত হেভি করে মেশিনটা তৈরি করছি। আপনার বেয়ারিং ব্লকটা এবং মেশিনের ভিতরে আমার এক ইঞ্জিনিয়ার আপনাদেরকে মেশিনের খুলে দেখাচ্ছে। দেখুন, আমাদের নেট সেটিংয়ের খুব সুন্দর এবং দরজাগুলো সেটিং খোলা একদম সহজ, একদম ইজি, অত্যন্ত সুন্দর বাড়ি আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দর করে আপনাদের এই মেশিনগুলো তৈরি করে আপনাদের কারখানা নিয়ে পৌঁছে দিয়ে প্রোডাকশন পর্যন্ত আমাদের দায়িত্ব। আমাদের চেসিসটা অনেকটা হেভি, এত হেভি মেশিনের ভাইব্রেশন কন্ট্রোল করার মতন সক্ষমতা রাখে। আমরা নিচে রাবার মাউন্টটা দিয়ে থাকি যাতে মেশিনের ভাইব্রেশন কন্ট্রোল করে থাকে। দেখুন, ইঞ্জিনিয়ার সাহেব দরজাটা লাগাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে, একদম ইজিভাবে। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দর করে মেশিন তৈরি করে আপনাদেরকে পৌঁছে দিব। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সর্বপ্রথম সর্ব ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের একটু সহযোগিতায় আমাদের আরেকটা ভাই আমাদের এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ ঠিকানাটা পাবে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।